আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমি আমার ব্যবসার মাল আজকে কিনলাম। মাল কিনা কিভাবে মাল প্যাকেটিং করা হয় এবং মাল কিভাবে মাল আপনি সব কিছু একসাথে কইরা গাইড করবেন। এখানে দেখা গেছে আমি তিন থেকে চার দোকান থেকে মাল কিনছি, কিন্তু যে কোনো একটা দোকান আপনি সিলেক্ট করতে হবে যে দোকানটা আপনার মহব্বতের দোকান এবং আপনাকে অনেক মহব্বত করে এবং সম্মান করে, সেই দোকানটা আপনি সিলেক্ট করবেন। করার পরে আপনি আপনার প্রোডাক্ট নানান জায়গার থেকে কিনে আনবেন। আর যে দোকানটা আপনার মহব্বতের দোকান, ওইখান থেকে মাল আপনি নিবেনই। সব মাল কিন্তু এক দোকানে পাওয়া যায় না। তো বাট আমি নানান জায়গাতে নানান ধরনের মাল নিয়ে আসলাম, এনে এখানে গাইড করতেছি। আর এখানে সব কোয়ালিটির মালই আছে, বুঝছেন? এই দোকানে সব কোয়ালিটির মাল আছে, কিন্তু ব্যবসা করলে আপনি সব ধরনের মাল এক দোকানে পাইবেন না, আপনি নানান দোকানে দৌড়াইতে হবে। তো এখানে কসমেটিক মাল আছে, সাবান টাবান এটা সেটা আছে, আমি লইলাম। পাশাপাশি ওই ওই দোকান থেকে আপনার লুসনি, কয়েলের স্ট্যান্ড এসব তো আর পাওয়া যায় না, সব কিছু আমি অলরেডি লইছি, লই আমার গাইড প্যাকেট করে লাইছি। মোটামুটি আমি পুরো প্যাকেট করার পরে আপনাদেরকে ভিডিওর কাছাকাছি নিয়ে আসছি। আর এখানে আরও কিছু মাল আছে, দুই গাইড হবে, এক গাইড বানছে আর এক গাইড উনি বানবে একটু পরে। তো আলহামদুলিল্লাহ, যারা ব্যবসা করার ইচ্ছা আছে এবং ব্যবসা করার আগ্রহ আছে তারা ইনশাল্লাহ ব্যবসা করতে পারেন। আমি মনে করি ব্যবসার সফলতা আছে, ব্যবসা করলে ইনশাল্লাহ একদিন একদিন জয়ী হবেন। আলহামদুলিল্লাহ, আপনারা যারা ব্যবসা করার ইচ্ছা আছে, আমি আসছি এখানে কোম্পানিগঞ্জ আলমদিনা, ঠিক আছে, কোম্পানিগঞ্জ আলমদিনা স্টুডিও, এখানে বড় বিশাল বড় একটা পাইকারি দোকান। এটা হচ্ছে কুমিল্লা ডিস্ট্রিক্ট পড়ছে। তো আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে কেমন লাগছে আপনারা জানাবেন। এখানে সব ধরনের মালই পাওয়া যায়, গোডাউন থেকে দইরা সব কিছু আপনাদেরকে আইনা দিব। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।